মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শনের পরই আবার নিজের পুরনো জায়গা ফিরে পেলেন অনুব্রত মণ্ডল। আইসিকে গালাগালির কথা এখন অতীত। হ্যাঁ, ফের নিজের পুরনো নিরাপত্তা ফিরে পেলেন কেষ্ট। কেষ্ট কাজল দ্বন্দ্ব এখন অতীত। মুখ্যমন্ত্রীর সঙ্গে এক সভায় আসতেই নিমেষেই বদলে গেল সিচুয়েশন। কিন্তু এখন প্রশ্ন হলো, নিজের পুরনো জায়গা ফিরে পেয়ে অনুব্রতর প্রথম টার্গেট কি? বিধানসভা ভোটের আগে ঠিক কী পরিকল্পনা রয়েছে তার? দেখুন, একসময় বীরভূম তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির দায়িত্ব সামলেছেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় গ্রেফতারির পর তার রাজনৈতিক অবস্থান কিছুটা দুর্বল হয়ে পড়ে। তবে সম্প্রতি বীরভূম সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর নতুনভাবে রাজনৈতিক মর্যাদায় ফিরছেন তিনি। বৈঠকের পরে ঘোষণা করা হয়, অনুব্রত এখন জেলা কোর কমিটির আহ্বায়কের দায়িত্বে থাকবেন। এর পাশাপাশি ফিরেছে তার পুরনো নিরাপত্তা ব্যবস্থাও। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনুব্রত মণ্ডল আবারও Y+ with escort পর্যায়ে নিরাপত্তা পাচ্ছেন। এর ফলে তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী ও বাড়ির নিরাপত্তার পরিমাণ আগের মতোই বাড়ানো হয়েছে। পুলিশি পর্যায়ে এই সিদ্ধান্ত নেওয়ার আগে তার নিরাপত্তার প্রয়োজনীয়তা পুনর্মূল্যায়ন করা হয়। এই নিরাপত্তা ফেরানোর সিদ্ধান্ত এমন এক সময় এলো, যখন কিছুদিন আগেই ভাইরাল হওয়া একটি অডিও ক্লিপকে কেন্দ্র করে তার নিরাপত্তা কমিয়ে দেওয়া হয়েছিল। অডিও ক্লিপে তাকে বোলপুর থানার অফিসারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শোনা যায় বলে দাবি ওঠে। যদিও সেই অডিওর সত্যতা প্রশাসনিকভাবে যাচাই করা হয়নি, তবুও পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করে। অনুব্রতের অনুগামীরা দাবি করেন, তার কণ্ঠস্বর কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে নকল করে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। বিরোধী শিবির তাকে কালিমালিপ্ত করতে এই ষড়যন্ত্র করেছে বলে তাদের মত। যদিও রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে নানান জল্পনা তৈরি হয়েছিল, পুলিশি পদক্ষেপে তার নিরাপত্তা কমে গিয়েছিল। তবে এখন পরিস্থিতি মোড় ঘুরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর শেষ হওয়ার পর দিন থেকেই তার নিরাপত্তা আবার আগের মতো করে ফিরিয়ে আনা হয়েছে। এর ফলে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এই সিদ্ধান্ত কি নিছকই প্রশাসনিক, নাকি এর মধ্যে রাজনৈতিক কৌশল লুকিয়ে রয়েছে? 2022 সালে অনুব্রতের অনুপস্থিতিতে বীরভূম জেলা তৃণমূলের কাজ দেখভালের জন্য কোর কমিটি গঠন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুব্রত জামিনে মুক্ত হলেও সেই কমিটি কাজ চালিয়ে যাচ্ছিল। পরবর্তীতে তাকে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হলেও জেলার রাজনীতিতে তার আগের প্রভাব আর দেখা যায়নি। তবে এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর পাশে বসে থাকা এবং তাকে কোর কমিটির আহ্বায়কের দায়িত্ব দেওয়া স্পষ্ট বার্তা দিচ্ছে যে দলের শীর্ষ নেতৃত্ব এখনও তাকে গুরুত্ব দিচ্ছে। ভোটের মুখে এই ধরনের পদক্ষেপ দলের ভিতরে অনুগতদের মনোবল ফেরাতে পারে বলে মনে করছেন অনেকে। অনুগামীরা বলছেন, কেষ্ট আবার তার মর্যাদা ফিরে পেয়েছেন। তারা মনে করেন, দলের ভিতরেও জেলার রাজনীতিতে তার গুরুত্ব আবারও স্বীকৃত হয়েছে। অনুব্রতের অনুপস্থিতিতে কিছুটা দিশাহীন ছিল বীরভূম তৃণমূল, এবার তা কাটতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সংগঠনের ভিত আরও দৃঢ় করতে চাইছেন। সামনে বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু হচ্ছে। এই সময় পুরনো ওজনদার নেতাদের কাজে লাগানো দলের পক্ষে লাভজনক হতে পারে। Bureau report, News Prime Times.